লালন ফকিরের ফকিরের যে তথ্যগুলো তথ্যগুলো আস্তে আস্তে দিয়েছেন দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি তথ্য হলো হলো এই মানব জীবন নিয়ে জীবন নিয়ে এত ভালো করে ভালো করে গুছিয়ে গুছিয়ে দেহের কুটিনাটি কোথায় কি আছে কি আছে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা এই মানব ভাণ্ডে মানব ভাণ্ডে। হুম আলোচনা আলাপ করো আলাপ করো।
আর কেন মন ঘুর বাহিরে, বাহিরে যার তত্ত্ব কর অবিরত, সে তোমার আত্মা চক্রী বিহারে। বামে ইরা নারী দক্ষিণে পিঙ্গলা, সে তো রজগুণে করিতেছে খেলা। মধ্যে শতগুণ সুষমা বিমলা, ধর ধর তারে সাদরে। খুঁজি তারে আসমান জমি, আমার চিনি না আমি, খুঁজি যারে আসমান জমি, আমার চিনি না আমি। এ যে বিষম ভ্রমে ভ্রমি, এ যে বিষম ভ্রমে ভ্রমি, আমি কোন জন সে কোন জনা, কে কথা কয় রে দেখা দেয় না, কে কথা কয় রে দেখা দেয় না।
নড়ে চড়ে হাতের কাছে, নড়ে চড়ে হাতের কাছে, খুঁজিলে জনম ভর মেলে না, কে কথা কয় রে দেখা দেয় না। রাম রহিম বলছে যে খিতি অপদেশ পাই হুতাশ, রাম রহিম বলছে যে খিতি জল কি পাই হুতাশ, জিজ্ঞাসিলে তার অন্বেষণ, জিজ্ঞাসিলে তার অন্বেষণ, মূর্খ বলে কেউ বলে না, কে কথা কয় রে দেখা দেয় না, কে কথা কয় রে দেখা দেয় না।
এক এক বিশাল রহস্য রহস্য আস্তে আস্তে, এটা একটা রহস্য রহস্য যে মানুষ কেউ কারো মতো না মতো না। আর একটা রহস্য আছে আল্লাহ। আল্লাহ বলছেন আমি এক, আমি এক, আল্লাহ এক, আল্লাহ এক। সে সে কুলবিন মুমিনিন আসছে আল্লাহ, সে আল্লাহ। প্রত্যেকটা মুমিন মানুষের মধ্যে তার আসন, তার আসন। এখানে সে ভিন্ন হয়ে যায় হয়ে যায়। সব মানুষের মধ্যেই যদি থাকে তাহলে তার এক থাকে না, তারপরেও সে এক। দেখেন এখানে হাজারো মানুষ আছেন, কারো মতো কেউ না কেউ।
আরেকটা রহস্য আছে, সেটা কি জানেন? কি জানেন? সারা রাত গান শোনার পর পর মায়ের পাঁচটা ছেলে যখন গৃহে ফিরে ফিরে দরজায় নক করলেই মা বুঝতে পারে, পারে মা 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 বুঝতে পারে আমার কয় নাম্বার ছেলে ছেলে মানে টোন কারো মতো কেউ হয় না। অযথা আমি সূচনা শেলিকে প্রতিযোগিতা করি, ও আমার চেয়ে বেশি ভালো গায়িকা ভালো গায়িকা। আমি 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 সূচনা সূচনাই সূচনাই হিংসা নিন্দা তম গেলে আলো হয় তার হৃৎকমলে, অধমে উত্তম মিলে গুরুজার হয় গো হয় গো।
হাতের কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লি লাহোর, হাতের কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লি লাহোর, দরবেশ সিরাজ সাহেব কয় লালন রে তোর, সিরাজ সাই কয় লালন রে তোর সদাই মনে ঘোর গেল না, কে কথা কয় রে দেখা দেয় না, কে কথা কয় রে দেখা দেয় না।